জেলায় জেলায় ঘনিয়ে আসছে দুর্যোগ। আলিপুর আবহাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, বঙ্গোপসাগরে সুস্পষ্ট নিম্নচাপ পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। এটি উত্তর পশ্চিম দিকে এগিয়ে মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করবে, যার জেরে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। পশ্চিমের কিছু জেলায় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, ঝড় বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। একটানা 7 দিন ঝেপে বৃষ্টি, বজ্রপাতের আশঙ্কাও রয়েছে বাংলায়। কালবৈশাখীর দাপটে তোলপাড় হবে উত্তর থেকে দক্ষিণবঙ্গ। টানা 4 দিন জেলায় জেলায় জারি রয়েছে সতর্কতা। এমনকি নববর্ষে উৎসবের আবহেও দুর্যোগ থেকে রেহাই মিলবে না বলেই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ থেকে আগামী 48 ঘন্টা গোটা রাজ্যে কেমন হতে চলেছে আবহাওয়া, কোন কোন জেলাগুলিতে আজ থেকে আগামী 24 থেকে 48 ঘন্টা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানা যাচ্ছে এই মুহূর্তে, জানিয়ে দেবো বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আজ দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, মালদা, দুই দিনাজপুরে ঝড় বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। অন্যদিকে উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ থেকে আগামী 24 ঘন্টা। উপরের দিকের 5 জেলাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে উত্তরবঙ্গে। তারপর খুব একটা তাপমাত্রার পরিবর্তনের সম্ভাবনা নেই। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুরের দু এক জায়গায়। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বুধবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই 5 জেলাতে ঝড়ের গতিবেগ 50 কিলোমিটার হতে পারে। দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে এই বৃষ্টিও চলবে। ঝড় বৃষ্টি হবে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতেও। এই ঝড় বৃষ্টির পূর্বাভাস আগেই দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। তীব্র দাবদাহে নাজেহাল শহরে বৃহস্পতিবার সন্ধে গড়াতেই নেমেছিল স্বস্তির বৃষ্টি। বেলা বাড়তেই মুখ ভার ছিল আকাশের। কোথাও হালকা আবার কোথাও মাঝারি বৃষ্টির দেখা মিলেছে শহর কলকাতা ও পার্শ্ববর্তী জেলাগুলিতে। নমস্কার দর্শক বন্ধু, এর সাথে আমরা নজর রাখবো আজকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনার আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর।
আগামী 24 থেকে 48 ঘন্টা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। গোটা যে আপডেট উইন্ডি, আমাদের আইএমডির পেজ এবং বিএমডির পেজ, এছাড়া এই যে আপডেটটা আপনারা দেখতে পাচ্ছেন উইন্ডির যে আপডেট, আগামী 24 থেকে 48 ঘন্টা কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে উইন্ডি জানাচ্ছে, সম্পূর্ণ যে আপডেট কিন্তু আপনি এখন লাইভ দেখবেন আমাদের ওয়েদার আপডেট এই News All Times ইউটিউব চ্যানেলের পেজ থেকে। তো দর্শক বন্ধু, সবার আগে একবার রিকোয়েস্ট করবো, আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন এবং পরবর্তী যে আপডেটগুলি সেই আপডেটগুলো জানার জন্য আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো দর্শক বন্ধুরা, এর সাথে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করে দেওয়া যাক। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি আইএমডির আজকের 11 তারিখ, দেখতে পাচ্ছেন এখানে ডেটটা দেওয়া রয়েছে 11 তারিখ কেমন থাকবে এবং আগামীকাল 12 তারিখ অর্থাৎ 12ই এপ্রিল কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, 13ই এপ্রিল কোন কোন জেলায় রয়েছে এবং 14 এপ্রিল ও 15 এপ্রিল অর্থাৎ আগামী সোমবার পর্যন্ত যে আপডেট আবহাওয়া দপ্তর দিয়েছে সেই অনুযায়ী গোটা রাজ্যে কোথায় কখন বৃষ্টিপাত হবে সেই যে আপডেটগুলো কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন সবার প্রথমে আজকে 11 তারিখ কি আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর, কি প্রেস রিলিজে কি বলেছে চলুন দেখে নেওয়া যাক। দেখুন এখানে বলছে উত্তরবঙ্গের জন্য 11 তারিখ কি আপডেট দিয়েছে চলুন দেখে নিই। দেখুন এখানে আমি উত্তরবঙ্গের জন্য যে আপডেটটা দিয়েছে এখানে সম্পূর্ণ লেখা রয়েছে, দেখে নেওয়া যাক কি বলেছে। দেখুন এখানে বলছে, যদি পড়েন তো এখানে দেখবেন thunderstorm with gusty wind 40 to 50 kmph, অর্থাৎ 40 থেকে 50 কিলোমিটার বেগে বজ্র বিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনা। Lightning and heavy rainfall, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা 7 থেকে 11 সেন্টিমিটার অবধি। Very likely to occur at one or two places over Darjeeling, Jalpaiguri and North Dinajpur districts. অর্থাৎ এই যে তিন জেলার নাম বলেছে, এই তিন জেলার মধ্যে হালকা মাঝারি বৃষ্টি, মানে কোথাও কোথাও দেখা মিলতে পারে কোন এক থেকে দুই জায়গার মধ্যে ভারী বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সঙ্গে বজ্রপাত সহ 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়। কি কি? দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর, এই তিন জেলায় কিন্তু এক থেকে দুই জায়গার মধ্যে এইসব জিনিসটা চলতে পারে। বাকি জেলাগুলির জন্য কিন্তু আজকে বলেছে বজ্র বিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় চলবে। এছাড়াও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি, light to moderate rainfall likely occur to one or two places over rest districts. ঠিক আছে, হয়ে গেল। মানে জেলাগুলির মধ্যে যে কোনো জায়গায় এইরকমভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো এরপরেই আমরা চলে আসবো 12 তারিখের দিকে। 12 তারিখে কি আপডেট দিয়েছে এবার দেখে নেওয়া যাক। দেখুন 12 তারিখে যে আপডেট এখানে লিখেছে thunderstorm with gusty wind Wind for 50 to 60 kmph, অর্থাৎ 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গেই কিন্তু একইভাবে বলছে 7 থেকে 11 সেন্টিমিটার অবধি আগামীকাল বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের কোথায় কোথায়, 1 থেকে 2 জায়গায়, দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর। একই রকমভাবে যেরকমটা আজকে রয়েছে সেরকমটা আগামীকালও কিন্তু উত্তরবঙ্গে একই আবহাওয়া রয়েছে, এর মধ্যে কোনো পরিবর্তন দেখায়নি। আবহাওয়ার সতর্কতা একই রকম রয়েছে এখনও অবধি যে আপডেট আজকে আমরা পেয়েছি সেই আপডেট অনুযায়ী। এবার দেখা যাক 13 তারিখ অর্থাৎ রবিবার। রবিবার দিন বজ্র বিদ্যুৎ সহ কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গে। সবকটি জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে বজ্র বিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনা। এরপরে আমরা চলে আসব 14 তারিখ অর্থাৎ সোমবার। 14 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর জেনে নিন। 30 থেকে 40 কিলোমিটার বেগে বজ্র বিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনা, আর এগুলির জন্য কিন্তু জারি করা হয়েছে হলুদ সতর্কতা। Lightning light moderate rainfall likely to occur at one or two places over Malda, Uttar Dinajpur, Dakshin Dinajpur. আচ্ছা, তার মানে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে 1 থেকে 2 জায়গায়, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো এটা গেল কবেকার? তা এটা গেল হচ্ছে শুক্র, শনি, রবি, এই হচ্ছে সোমবারের আপডেট। এরপরে আমরা চলে যাব মঙ্গলবারের আপডেট। আচ্ছা, আপনাকে বলেছিলাম ভিডিওটির শুরুতে সোমবার অবধি না, সোমবার না, মঙ্গলবার অবধি কিন্তু আপডেট এখানে দেওয়া রয়েছে। দেখুন মঙ্গলবারে কি বলছে, মঙ্গলবারেও কিন্তু উত্তর বঙ্গের সব জেলাতেই হলুদ সতর্কতা জারি করা রয়েছে। দেখুন এখানে আমি বলে দিই যে এই যে হলুদ আর কেন বলছি আর অরেঞ্জ কেন বলছি, দেখুন এখানে হচ্ছে অরেঞ্জ অ্যালার্ট, ঠিক আছে, এটা সম্ভাবনা মানে সম্ভাবনা রয়েছেই, মানে পাক্কা সম্ভাবনা রয়েছে। হলুদ মানে হচ্ছে হালকা সম্ভাবনা হলেও হতে পারে। তো এইবার আমি এগিয়ে যাচ্ছি পরবর্তী যে কথাটা বলতে চাচ্ছিলাম। দেখুন মঙ্গলবার কিন্তু হলুদ সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই, কিন্তু 1 থেকে 2 জায়গায়, মানে কোথায় বলছে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দু একটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে বজ্র বিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনা রয়েছে। এটা গোটা উত্তরবঙ্গের সব জেলাতেই দেখা মিলতে পারে, তবে বেশি সম্ভাবনা রয়েছে মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের জেলাগুলিতে। এ হয়ে গেল আমাদের মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গের আবহাওয়ার আপডেট। এরপর আমরা চলে আসব হচ্ছে দক্ষিণবঙ্গের জন্য। দক্ষিণবঙ্গে আজকে দেখুন 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে বজ্র বিদ্যুৎ সহ ঝড় হতে পারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং বীরভূম জেলার 1 থেকে 2 জায়গা। এইবার এই কটা জেলাতেই, মানে যে কটা বললাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান আর হচ্ছে ঝাড়গ্রাম এবং বীরভূম, এই কটি জেলাতেই কিন্তু অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, অর্থাৎ কমলা সতর্কতা জারি করা হয়েছে। এবার দেখা যাক যে 1 থেকে 2 জায়গায় আবার কি বলছে, বাকি জেলাগুলিতে কিন্তু হলুদ সতর্কতার সম্ভাবনা রয়েছে। বাকি সব জেলাগুলি, যেসব জেলাগুলির নাম উল্লেখ করলাম সেগুলি বাদে দক্ষিণবঙ্গের যেসব জেলাগুলি রয়েছে সেখানে 1 থেকে 2 জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে। এরপরে আমরা আগামীকালের যে আপডেট সেটার দিকে লক্ষ্য রাখবো। আগামীকাল অর্থাৎ শনিবার 12 তারিখ কোথায় বজ্র বিদ্যুৎ সহ 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা। আবার কি বলছে, এছাড়াও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর এটা কিন্তু এটার জন্য কিছু কিছু জেলা, যেসব জেলাগুলির নাম আমি এখন উল্লেখ করতে চলেছি সেসব জেলাগুলিতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, সম্ভাবনা খুবই প্রবল রয়েছে। তবে রেড অ্যালার্ট নেই, রেড অ্যালার্ট মানে হবেই, অরেঞ্জ মানে সম্ভাবনা একটু বেশিই রয়েছে। তো 1 থেকে 2 জায়গায় কোন কোন জায়গাগুলি দেখুন, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং বীরভূম। দেখুন মানে আজকে যেরকম আবহাওয়া রয়েছে তার যেরকম উত্তরবঙ্গে কালকে আগামীকালও কোনো পরিবর্তন হয়নি আবহাওয়ার, সেরকমই কিন্তু আবহাওয়া আগামীকালের জন্য আবহাওয়া দপ্তর জানিয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও। এটা উত্তরবঙ্গের ক্ষেত্রে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে একই রকম রয়েছে। 40 থেকে 50 কিলোমিটার বেগে আগামীকাল বজ্র বিদ্যুৎ সহ 1 থেকে 2 জায়গায় পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ, এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড় হতে পারে। এরপরে চলে আসবো আগামীকালের পরে, শনিবারের পরে হচ্ছে রবিবার 13 তারিখ, 13/4/2025, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা মানে ঝড়ের সম্ভাবনা রয়েছে। 50 থেকে 60 কিলোমিটার বেগে এই ঝড় চলবে। এটার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে রবিবার দিন। Lightning and light to moderate rainfall very likely to occur at one or two places over East Bardhaman, West Bardhaman, Birbhum, Purulia, Bankura, Hooghly, Murshidabad, Nadia এবং উত্তর দিনাজপুর জেলাগুলির মধ্যে। এবার এই সব জেলাগুলির যেগুলির নাম নিলাম এগুলিতে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। কোথায় কোথায় বলছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, মুর্শিদাবাদ এবং উত্তর 24 পরগনা ও নদিয়াতে এই সব জেলাগুলিতে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। রবিবার দিন কিন্তু বজ্র বিদ্যুৎ সহ 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড় এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এই সব জেলাগুলোর এক থেকে দুই জায়গা, ঠিক আছে। এছাড়া বাকি সব জেলাগুলিতে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। রবিবারের আপডেট আমি আপনাদের দিয়ে দিলাম। এরপরে চলে আসবো আমরা পরবর্তী যে আপডেট রবিবারের পরে সোমবারের জন্য কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। চলুন সোমবারের জন্য দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেট কি বলছে। এটা বজ্র বিদ্যুৎ সহ 30 থেকে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড় হতে পারে, তাই জন্য সোমবার দিন গোটা পশ্চিমবঙ্গের যে দক্ষিণবঙ্গ সেখানে কিন্তু হলুদ সতর্কতা রয়েছে। কোন কোন জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে চলুন দেখে নেওয়া যাক। দেখুন, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলার 1 থেকে 2 জায়গায় এই ধরনের পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। কোথায়? 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড় এবং হালকা মাঝারি বৃষ্টিপাত। আর বাকি সব জেলাগুলিতেই এরকম 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে আর হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। এটা হচ্ছে সোমবারের আবহাওয়ার আপডেট দিয়ে দিলাম। এরপরেই চলে আসবো আমরা পরবর্তী যে আবহাওয়ার আপডেট পশ্চিমবঙ্গের জন্য, সেটা হচ্ছে কি বলছে দেখুন, 15/4/2025, 15/4/2025-এ যে আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর সেটা হচ্ছে 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বইবে। Lightning and light moderate rainfall likely to occur at one or two places over East Bardhaman, West Bardhaman, Birbhum, Purulia, Bankura, Murshidabad, Jhargram এবং পশ্চিম মেদিনীপুরের জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার বেগে কিন্তু ঝড় বৃষ্টি হবে, একটা সম্ভাবনা রয়েছে, হলুদ সতর্কতা রয়েছে। এটা মঙ্গলবার। আর কোথায় কোথায় হওয়ার সম্ভাবনা রয়েছে দেখুন, হলুদ সতর্কতা কি দিয়ে বলছে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, আর এদিকে বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম এবং আর কি বলছে পশ্চিম মেদিনীপুরের জেলাগুলোর 1 থেকে 2 জায়গায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি সব জেলাগুলোতে একই রকম পরিস্থিতি থাকতে পারে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে এই সব জেলাগুলির সম্ভাবনা বেশি রয়েছে। তো এই গেল হচ্ছে পশ্চিমবঙ্গের আগামী মঙ্গলবার পর্যন্ত আবহাওয়ার আপডেট। এরপর আমরা চলে আসবো, এর সাথে নজর রাখবো বাংলাদেশের আবহাওয়া নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে। দেখুন, প্রথম কথা হচ্ছে বাংলাদেশের আবহাওয়ার আপডেট অবশ্যই জানানোর ইচ্ছা রয়েছে। এবার দেখুন, বাংলাদেশের আবহাওয়া দপ্তর কিন্তু যে আপডেট এই মুহূর্তে দিয়েছে সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। দেখুন, একবার লক্ষ্য রাখুন, লক্ষ্য করলে বুঝতে পারবেন। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এই হয়ে গেল আজকের বাংলাদেশের জন্য আবহাওয়ার আপডেট। কিন্তু আমরা উইন্ডি থেকে লাস্ট আপডেট যেটা রয়েছে সেটা একবার দেখে নেব। উইন্ডি থেকে কি বলছে আবহাওয়া দপ্তর। উইন্ডির যে আপডেটে আমরা এখন এই মুহূর্তে রয়েছি সেটা দেখুন, আজকের যে টাইমটা আমি এখন দেখাচ্ছি সেটা হচ্ছে শনিবারের জন্য। শনিবার দুপুর 2টো এখানে দেখা যাচ্ছে। দুপুর 2টোর মধ্যে কিন্তু বেশ কিছু জেলায় দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 2টো থেকে 3টের মধ্যে দেখবেন এই যে জায়গাগুলি রয়েছে সেটা পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গের মধ্যে বাংলাদেশের মধ্যে কিন্তু এখনো দেখাচ্ছে না। তো পশ্চিমবঙ্গের এই সব জায়গাগুলিতে দেখুন খড়গপুর, কোলাঘাট হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল দুপুর 3টের মধ্যে। বা বিরতপাড়া, জলেশ্বর দেখতে পাচ্ছেন, এই যে জলেশ্বর, এখানে দেখুন জলেশ্বর, জলেশ্বর, বাড়িপাড়া, বালাসোর, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, আরামবাগ। এটা হচ্ছে দুপুর 3টের মধ্যে এইসব জায়গায় রয়েছে। আর কোথায় রয়েছে দেখা যাক। আর দেখুন, এবার যদি উপরের দিকে যাই, এই জেলাগুলিতে দুপুর 3টের মধ্যে কিন্তু আগামীকাল বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখে নেওয়া যাক। বর্ধমান হালকা বৃষ্টি হবে, দুর্গাপুর, সিউড়ি, এদিকে দুমকা, এদিকে হচ্ছে মিহিজাম, দেওঘর, এইসব জেলায়, এইসব জায়গাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনার কথা দিয়েছে কিন্তু আবহাওয়া দপ্তর। ঠিক আছে, এর সাথে আমরা চলে যাব, প্লে করে আরেকটু এগিয়ে যাব, ঠিক 4টে থেকে 5টার মধ্যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, এখানে কিন্তু 5টার মধ্যে কিন্তু আবার বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। বাংলাদেশের কোথায় কোথায় একটুখানি জুম ইন করলে দেখা যাবে বাংলাদেশের কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। দেখুন, এদিকে রংপুর বিভাগের বহু জায়গায় কিন্তু আগামীকাল বিকেল 5টার মধ্যে বৃষ্টিপাত হবে। রংপুরের মধ্যে রয়েছে সাহিতপুর, দেখুন কাহারোল, এদিকে পীরগঞ্জ, এদিকে হচ্ছে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, এদিকে হচ্ছে এটা হচ্ছে জলঢাকা, সীতাকুচি, এদিকে হচ্ছে দিনহাটা, লালমনিরহাট, চিলমারি, পীরগঞ্জ, এদিকে হচ্ছে বিরামপুর, ঠিক আছে, কি পিঞ্চবিবি, বালুরঘাট, এটা হচ্ছে গঙ্গারামপুর, এটা হচ্ছে রায়গঞ্জ। এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি দুপুরের বিকেলের মধ্যে হতে পারে। এই আপডেটটা কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে।